দর্শক, এই মুহূর্তে আমরা ওসমান হাদিকে যে সিঙ্গাপুরে নেওয়ার জন্য শাহজালাল বিমানবন্দরে নেওয়া হচ্ছে, সবশেষ খবর জানাতে সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, জানাবেন ওসমান হাদিকে তো নেওয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স সেটা ঢাকা এসে পৌঁছেছে, এখন নেওয়ার কি প্রস্তুতি বা কিভাবে নিচ্ছে, সবশেষ কি তথ্য আছে আমাদের জানাবেন।
আমরা এই মুহূর্তে রয়েছি বিমানবন্দর ৮ নম্বর গেটে। এই গেট দিয়েই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের এইখানেই প্রস্তুত রয়েছে এবং হাদি আসার সাথে সাথেই কিন্তু সব ধরনের আনুষ্ঠানিক কার্যক্রম ইতিমধ্যে শেষ করা হয়েছে এবং হাদি আসার সাথে সাথেই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি সিঙ্গাপুর যাবেন এবং সেখানেই চিকিৎসা দেওয়া হবে। আমরা জানতে পেরেছি ইতিমধ্যে এভারকেয়ার থেকে কিন্তু তারা রওনা দিয়েছেন এবং তার সাথে তার বড় দুই ভাই তারা কিন্তু আসছেন। আজকে ১১টা ২২ মিনিটে এই এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুর থেকে এখানে এসে পৌঁছেছে এবং একজন চিকিৎসক এবং একজন নার্স এসেছেন। তাদের সঙ্গে আমাদের কথা হয়েছিল। তিনি কিন্তু জানিয়েছিলেন যে তিনি এভার কেয়ারে যাবেন এবং সেখানে যে মেডিকেল বোর্ড রয়েছে সেখানে সেই চিকিৎসকের সাথে কথা বলবেন এবং তারপরে কিন্তু তাকে নিয়ে আসা হবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তিনি ওখান থেকে কিন্তু রওনা হয়েছেন এবং এখানে ১:৩০ নাগাদ আমরা বেবিচকের সঙ্গে কথা বলেছি। ১:৩০ নাগাদ এইখান থেকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি ফ্লাই করবে এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এই চিকিৎসার সমস্ত খরচ কিন্তু অন্তর্বর্তী সরকার বহন করবে এবং গতকালকে এই বিষয়ে একটি তারা কিন্তু প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলেন এবং তারা জানিয়েছিলেন যে দরকার হলে তারা পরিবারের সঙ্গে কথা বলে তাদেরকে যদি বিদেশে নেওয়ার দরকার হয় সেই বিদেশে কিন্তু তারা পাঠাবেন। তারই ফলশ্রুতিতে কিন্তু গতকালকে তারা তাদের পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং পরিবারের সঙ্গে কথা বলার পরে তারা কিন্তু সম্মতি দিয়েছেন বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়ার জন্য। বিশেষ গত শুক্রবার যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরেই কিন্তু ঢাকা মেডিকেলে নেওয়া হয় আর ওসমান হাদিকে এবং সেখানে তিনি চিকিৎসা থাকা অবস্থায় তারপরে কিন্তু তাকে এভার কেয়ারে নেওয়া হবে এবং সেখানেই কিন্তু তিনি চিকিৎসাধীন ছিলেন এবং তিনি কিন্তু অনেকটা ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন দেখেই কিন্তু তাকে আজকে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে কিন্তু সিঙ্গাপুর নেওয়া হচ্ছে। এবং জানেন, আরেকটা বিষয় জানিয়ে রাখি, গতকালকে কিন্তু তিনজন আসামি গ্রেপ্তার করা হয়েছিল, দুজনকে একজন একটা সীমান্ত থেকে এবং একজন হোন্ডা চালককে, হোন্ডার যে মালিক সেই মালিককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। এবং আমরা জিজ্ঞেস করেছিলাম যে যারা যে মূল হোতা যাদেরকে শনাক্ত করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় নাই কেন, এবং তারা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জানিয়েছিলেন যে তারা পালিয়ে গেছেন এমন কোনো তথ্য তাদের কাছে নেই, তাদের পাসপোর্ট ব্লক করা হয়েছে এবং সীমান্তেও কিন্তু কঠোর নজরদারি রেখেছেন। পাশাপাশি সীমান্তে অতন্দ্র প্রহরী যাদেরকে বলা হয় বিজিবি, তাদেরকেও কিন্তু এই বিষয়ে অবগত করা হয়েছে এবং বিজিবিও কিন্তু সেই বিষয়টি নিশ্চিত করেছেন। আজকে আমরা এখানে সকাল থেকেই রয়েছি এবং ১১টা ২২ মিনিটে কিন্তু যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেটি কিন্তু ১১টা ২২ মিনিটে চলে এসেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি সেই এয়ার অ্যাম্বুলেন্সটি প্রস্তুত রয়েছে, পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং এয়ারপোর্টের যারা দায়িত্ব রয়েছেন তারাও কিন্তু রয়েছেন এবং অনেকটা নির্বিঘ্নে যেন এয়ার অ্যাম্বুলেন্স এসে তিনি চলে যেতে পারেন সেটার সার্বিক ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। এবং ওখান থেকে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তার দুইজন ভাই, তারা কিন্তু তাদের সাথে যাবেন। পাশাপাশি আর কে যাবেন সেটা কিন্তু এখনো নিশ্চিত না। তারা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি তারা প্রায় উত্তরা কাছাকাছি চলে এসেছেন এবং খিলক্ষেত পার হচ্ছেন এবং খুব দ্রুত কিন্তু তারা এখানে আসবেন এবং সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, কারণ এখানে খুব বেশি বিলম্ব করার কথা নয়, কারণ এসেই তারা দ্রুত এয়ার অ্যাম্বুলেন্সটিতে উঠে যেন যেতে পারেন সেই ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং এয়ার অ্যাম্বুলেন্স থেকে আসার পরে যখন চিকিৎসক আসছিলেন তাদের সঙ্গেও কিন্তু আমাদের কথা হয়েছিল, গণমাধ্যমের সঙ্গে কিছুক্ষণ তিনি কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন মেডিকেল বোর্ডের সাথে কথা বলার পরপরই কিন্তু তিনি এভারকেয়ারে যান এবং সেখান থেকে কিন্তু তারা আসছেন এবং এই অ্যাম্বুলেন্সে করে আসছেন। এটা কিন্তু একটা আইসিইউ অ্যাম্বুলেন্স এবং কোনো ধরনের ঝামেলা যাতে না হয় সেই জন্য কিন্তু এই আইসিইউ অ্যাম্বুলেন্সে করেই কিন্তু তাকে আনা হচ্ছে। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণমাধ্যম কর্মী, পাশাপাশি পুলিশ এবং অন্যান্য সংস্থা যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। গত শুক্রবারে যেই ঘটনা ঘটেছিল তারপর থেকে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত যেই ঘটনা ঘটেছে সেখানে কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে কিন্তু নড়ে চড়ে বসেছে আইন শৃঙ্খলা বাহিনী। তারাও কিন্তু সাঁড়াশি অভিযান চালাচ্ছে বলে যেই কথাটি বলা হচ্ছিল যে সাঁড়াশি অভিযান, সেই সাঁড়াশি অভিযানের পরে কিন্তু একজনকে গতকালকে পরশুদিন র্যাব গ্রেপ্তার করেছিল মোটরসাইকেলের মালিককে এবং সেই শনাক্ত আমরা গতকালকে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ যে সারা সহায়তা করছেন তাদের সঙ্গেও কিন্তু আমরা কথা বলেছিলাম। আমাদের একটা প্রতিবেদনে আপনি দেখেছিলেন, সেই প্রতিবেদনে কিন্তু উল্লেখ করা রয়েছে যে এই এমন এবং নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এমন ঘটনা আরও ঘটতে পারে, যার জন্য কিন্তু প্রার্থীদের নিরাপত্তার যারা বিশেষ করে হ্যাভি থ্রেটে রয়েছেন তাদের নিরাপত্তার বিষয়ে কিন্তু ডিএমপি জোরদার ব্যবস্থা নিচ্ছেন এবং এখানে কিন্তু ওই আসামিদের গ্রেপ্তারের বিষয়ে কিন্তু ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা 50 লাখ টাকার ঘোষণা দিয়েছিলেন। যদিও মূল আসামি যাদেরকে চিহ্নিত করা হয়েছে তারা কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এই অ্যাম্বুলেন্সটা কিন্তু প্রায় উত্তরার কাছাকাছি চলে এসেছে এবং এখানেও কিন্তু সব ধরনের আনুষ্ঠানিকতা কিন্তু শেষ হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মী সহ সব ধরনের আনুষ্ঠানিকতা কিন্তু শেষ হয়েছে। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছে। আমরা 8 নম্বর গেটের সামনে রয়েছে এবং এখানেই কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্সটি রেডি করে রাখা হয়েছে এবং তিনি আসলে কিন্তু যারা গতকালকে কিন্তু এই বিষয়ে সদস্য সচিব ইনকিলাব মঞ্চের যে সদস্য সচিব তিনি কিন্তু জানিয়েছিলেন যে আজকে এই বিষয়ে কিন্তু তারা এয়ার অ্যাম্বুলেন্সটি ভাড়া করেছে এবং 50 লাখ টাকা কিন্তু ঋণ নিয়েছেন এবং এই সড়কের জন্য কোনো বাধা না হয়। ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সড়কটি দিয়ে তিনি আসবেন সেই সড়কটি কিন্তু পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে। কারণ আপনি জানেন যে সেই গত শুক্রবারের এই ঘটনার পর থেকে কিন্তু পুরা দেশ কিন্তু এই বিষয়ের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে কখন কোন আসামি গ্রেপ্তার হচ্ছে এবং এই বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গাতেই কিন্তু এই আলোচনা রয়েছে। পাশাপাশি আপনার যদি বলি যে সারা দেশে কিন্তু এই আলোচনাই অব্যাহত রয়েছে।
আসলে কারা এই ঘটনার পিছনে রয়েছে এবং হাদির অবস্থা, শারীরিক অবস্থা কেমন, এবং তার জন্য কিন্তু সব জায়গাতে দোয়া করা হচ্ছে, তার দল পাশাপাশি অন্যান্য দল। এবং যদি বলি নির্বাচনের পরে যে আমেজ থাকার কথা, সেই আমেজটা কিন্তু এখন এই হাদিকে কেন্দ্র করেই কিন্তু নেওয়া হয়েছে এবং সারা দেশ কিন্তু এই দিকেই তাকিয়ে রয়েছে আসলে যে হাদির এখন সর্বশেষ কি অবস্থা এবং চিকিৎসকরা কি বলছেন। পাশাপাশি অন্যান্য যারা অন্যান্য দল রয়েছেন তারাও কিন্তু হাদির বিষয়ে কথা বলছেন এবং সোচ্চার হচ্ছেন, এবং অন্যান্য দলের যারা রয়েছেন তারাও কিন্তু তাদের যারা প্রার্থী রয়েছেন তাদের তারাও কিন্তু শঙ্কিত রয়েছেন যে এরপরে আসলে অন্য কেউ এইভাবে গুলিবিদ্ধ হবেন কিনা বা কোনো তাদেরও নিরাপত্তাহীনতার কথা কিন্তু তারা বলেছেন। এবং রাজধানীর যদি বলি ওসমান হাদিকে সিঙ্গাপুরের যে এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেটা কিন্তু 11টার কিছুক্ষণ পরেই কিন্তু এবং সেটা কিন্তু রেডি হয়ে আছে। এবং এই আরেকটা বিষয়, গতকালকে উপদেষ্টা পরিষদের থেকে কিন্তু জানানো হয়েছিল স্বাস্থ্য বিষয়ক যে সহকারী অধ্যাপক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু চলে এসেছে। এই এয়ার অ্যাম্বুলেন্সটা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে এই অ্যাম্বুলেন্সটি। পাশাপাশি সামনে পিছনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের যে নিরাপত্তা এবং কোনো ধরনের বিঘ্ন যেন না ঘটে সেটার জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছেন এবং এয়ার অ্যাম্বুলেন্সটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে প্রবেশ করছে। এয়ার অ্যাম্বুলেন্সটি ইতিমধ্যে 8 নম্বর গেট দিয়ে কিন্তু প্রবেশ করছেন এবং সাথে সাথেই কিন্তু হাদিকে এই যে এয়ার অ্যাম্বুলেন্স, যেই এয়ার অ্যাম্বুলেন্স রয়েছে সেই এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু প্রবেশ করা হবে। অ্যাম্বুলেন্স ইতিমধ্যে 8 নম্বর গেট দিয়ে কিন্তু প্রবেশ করেছে, যদিও ভিতরে গণমাধ্যম বা আইন শৃঙ্খলা বাহিনীর কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা ভিতরের ফুটেজটা হয়তো একদম পুরোপুরি দেখাতে পারবো না, তবে ইতিমধ্যে এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছে এবং সেখানেই কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো তিনি অ্যাম্বুলেন্স থেকে, আইসিইউ অ্যাম্বুলেন্স থেকে নেমে এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু প্রবেশ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে 8 নম্বর গেট, সেই গেট কিন্তু অ্যাম্বুলেন্সটি ঢোকার পর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। রেদওয়ান।
ধন্যবাদ ফরহাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।